রাত হয়েছে, কম্বল ঠান্ডা হয়ে যাচ্ছে, আপনি গেলে গরম হবে। রাত হয়ে যাচ্ছে, কালকে অফিস আছে, এখন গেলেই ভালো। কিন্তু না, কষ্ট করে কোরআন খুলেছে হুজুর, কষ্ট করে কষ্ট করে ত্যাগ স্বীকার করে দোকানটা বন্ধ করে একটু লোভ লালসা ছেড়ে বিস্কুট চা বহু খেয়েছেন, যাওয়ার সময় গরম চা খেয়ে যাবেন, একটু কষ্ট করে আল্লাহর কোরআন থেকে শুনতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফানিমা আজরুল আমিলিন, ওই কষ্ট করে যে নেমাত কামাই করেছে সেই নেমাতেই জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশি ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই সময় জান্নাতীরা একটি দৃশ্য দেখবে। কারা দেখবে? জান্নাতীরা একটি দৃশ্য দেখবে, তা হলো হাফিনা মিন হাউলিল আরশি ওয়াতারাল মালাইকাতা, ফেরেশতাদেরকে দেখবে আল্লাহর আরশের চারিদিকে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের চারিদিকে দাঁড়িয়ে আছে, আর আরশ তারা তওয়াফ করছে। দুনিয়ার জমিনে বাইতুল্লাহ তওয়াফ করে হাজিরা মুমিনেরা, আর আল্লাহর আরশ তওয়াফ করে আল্লাহর ফেরেশতারা। আমরা জানতাম না, আল্লাহ তাআলা এই কিতাবে দিয়ে দিয়েছেন ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশি, আরশ তাওয়াফ করে আরশ চারিদিকে ঘিরে থাকে আল্লাহর অসংখ্য ফেরেশতারা। ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, তখন দেখতে পাবে জান্নাতীরা আল্লাহ তাআলার প্রশংসা করে সে ফেরেশতারা তার তাসবিহ পড়তে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন সেই সত্য কথা বলে দিয়েছেন, বান্দা এই যে আল্লাহ তাআলা এই সিদ্ধান্ত এখানে রেখে দিয়েছেন, আল্লাহ তাআলার এই নেমাত আর এই নিদর্শন দেখে আল্লাহর জান্নাতীরা বলবে ওয়াকিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, কেউ নয় মালিক তুমি ছাড়া শেষ বিচারের দিন। কে মালিক? কে মালিক? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই দিন ফেরেশতারা বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, জান্নাতীরাও বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সেই নিদর্শন, সেই সুদর্শন পরিবেশ আল্লাহ তাআলা আমাদের নসিব করেন, আমিন।
আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম। সেদিন দেখতে পাবেন, আপনি দেখতে পাবেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা, একদল ফেরেশতারা আল্লাহর আরশ বহন করে উঁচু করে ধরে আছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের আরশ বহন করছে, ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, তার আরশ তাওয়াফ করছে, ওমান হাওলাহু আরশ তাওয়াফ করছে, ইউসাব্বিহুনা তাসবিহ পড়ছে, আর ওয়া বিহামদিহি ওয়া বিহামদি রাব্বিহিম, তার রবের প্রশংসায় তারা মশগুল আছে, ওয়া ইউমিনুনা বিহি, ওই মহান প্রতিপালকের প্রতি তাদের অগাধ বিশ্বাস, ওয়াস্তাগফিরুন, তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছে, লিল্লাযীনা আমানু, মুমিনদের জন্য যারা ঈমান এনেছেন। সুবহানাল্লাহ। একজন হাজী নামাজ কালামে ওই রকম পরিপূর্ণ না, হঠাৎ করে ইমাম সাহেবের সাথে মুসাফা করতে এসেছেন। ইমাম সাহেব বলছে, কি ভাই, কি ব্যাপার অসময়ে? বলছে, হুজুর দোয়া করেন, হজে যাচ্ছি। ইমাম সাহেব সামনে এগিয়ে এসে এই যুবককে গলায় জড়িয়ে বুকে জড়িয়ে নিয়ে বলছে, ভাই আমার জন্য দোয়া করিয়েন। তার মানে নামাজ কালামে অত পরিপূর্ণ না, কিন্তু যখনই সংবাদ শুনলেন আল্লাহর ঘরে যাচ্ছে, হজের জন্য যাচ্ছে, আল্লাহর ঘরের তওয়াফে যাচ্ছে, ইমাম সাহেব ইমাম সাহেবের জায়গায় নাই, ইমাম সাহেবের সব ভালোবাসা আল্লাহর ঘরের ওসিলায় এই হাজির জন্য হয়ে গেল, ঠিক কিনা? তাহলে আল্লাহর ঘর তওয়াফ করতে যাচ্ছে একজন মানুষ, তার কাছে সবাই দোয়া চায়, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার আরশ তওয়াফ করে ফেরেশতারা, ওই ফেরেশতারা বন্ধুরা আমার মুত্তাকিরা, ওই ফেরেশতারা তোমাদের জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ। আমরা জানতাম না সূরা আল মুমিন, সূরা আল মুমিন চল্লিশ নম্বর সূরা সাত নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, আল্লাযিনা ইয়াহমিলুনাল আরশা, যেই ফেরেশতারা আরশ বহন করে, এইরকম ফেরেশতারা মান হাওলাহু, তারা আরশ তওয়াফ করে, ইউসাব্বিহুনা তাসবিহ পড়ে, ওয়া বিহামদি রাব্বিহিম, তাদের রবের প্রশংসা করে, ওয়া ইউমিনুনা বিহি, আর রবের প্রতি অগাধ বিশ্বাস তাদের, ওয়া ইয়াস্তাগফিরুনা লিল্লাযিনা আমানু, মুমিনদের জন্য তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। সুবহানাল্লাহ। মুমিন কারা? যারা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি ব্যাপার, এই কালিমা কি স্বাভাবিক না আপনাদের কাছে? স্বাভাবিকভাবে উচ্চারণ হলো না যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে বাচ্চারা মাছ ধরে খালে বিলে, রাতে ঘুম থেকে উঠে দৌড়, আরে কি হয়েছে কি হয়েছে, দৌড় দেস কেন? মাকে বলছে ছাড়ো আমাকে, এদিক দিয়ে মাছ যাচ্ছে আমি ধরবো। আর এটা রাত, তুমি ল্যাপের থেকে উঠে দৌড় দিলেই খালে পড়বে না বিলে পড়বে। কি যা দিনে যা করেছে তা রাতে আবার দেখছে। এক লোক সারা বছর এক মালিকের দোকানে পাট অথবা তিল, ধান চাল মাপার কাজ করত। তা আগেকার গণার সিস্টেম ছিল লাভরে লাভ, লাভরে দুই, লাভরে তিন, এভাবে মুরব্বীরা জানবেন। তো তো ঘুমিয়ে ঘুমিয়ে তা বলতেছে। পরে স্ত্রী জিজ্ঞাসা করে যে এটা ব্যাপার কি? জানতাম যে দিনে যা করে রাতে তাই বলে বা হয়, স্বপ্নে দেখে। তুমি এমন কি চাকরি করো জানি তো, মালামাল মাপ মাপা জোপা করে এক দুই তিন চার পাঁচ ছয়। কারে না, তুমি শুনলে অবাক হয়ে যাবে, এটা আর একটা ভাষা, ওইটা ব্যবহার করি ওইখানে গিয়ে। তার মানে ওইটাই। যারা আল্লাহর কালিমা জপবেন, আল্লাহর কোরআন তেলাওয়াত করবেন, সবসময় আল্লাহ, আল্লাহর তসবিহ, আল্লাহর জিকির, রসুলের দরুদ, যারা সবসময় আল্লাহর মহাব্বতে কালিমা দিয়ে জিহ্বাটা ভিজা রাখবেন, অসুস্থ সময়, মৌতের সময় আপনার জবান থেকে আল্লাহ কালিমা চালু করে দিবে। এজন্য জিহ্বাটা তাজা রাখেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জবানে অনেক হালকা, সহজ, নেকের পাল্লায় অনেক ভারী, মনে আসলেই বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ফেরেশতারা যে তাসবিহ পড়ে সেই তাসবির কথা আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ুসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, তাসবিহ পড়ে তার প্রশংসা করে, সুবহানাল্লাহ। এই ফেরেশতারা দোয়া করে যারা ইমানদার, সেই ইমানদার বান্দাদের জন্য।
ইমানদার যারা মুমিন বান্দা তাদের জন্য দোয়া করে ফেরেশতারা। সব মুমিনদের জন্য দোয়া করবে না, মুমিনদের থেকে আবার আলাদা করে ফেরেশতারা আলাদা করে বক্তব্য দিলেন, রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা। রব্বুল আলামিন, আপনার ইলম, আপনার বরত্ব, আপনার মহত্ব, আপনার জানা, আপনার রহমত সারা বিশ্ব ব্যাপৃত। সব জায়গায় আপনার ইলম আছে, সব জায়গায় আপনার দখল, আপনার ক্ষমতা, আপনার কর্তৃত্ব, আপনার রহমত সব জায়গায়। ওই রকম আমরা জানি না কে কোন আঙিনায়, কে কোন বাড়িতে, কে কোন মসজিদের কোনায়, কে কোন মাহফিলের প্যান্ডেলে, কারা কারা কোন জায়গায় আপনার কাছে ক্ষমা চায় আমরা তো জানি না। যারা ক্ষমা চায়, তওবা করে, আল্লাহ আমাদের এই তওয়াফ আর তসবির সওয়াবগুলো তাদের আমলনামায় দিয়ে দিন। রব্বানা, ফেরেশতাদের দোয়া, রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা। রব্বুল আলামিন, আপনার রহমত আর ইলম সব জায়গায় বিপরীত। অত জ্ঞান আর অত বুদ্ধি আমাদের নাই, অত জায়গায় পদচারণা, অত জায়গায় জানার সিনা আমাদের নাই। রব্বুল আলামিন আপনি তো জানেন, ফাগফির লিল্লাযিনা তাবু ওয়াত্তাবাউ সাবিলাক। রব্বুল আলামিন আমাদের তসবিহ আর আমাদের এই দোয়া, আমাদের তাওয়াফের সওয়াব আমাদের পক্ষ থেকে তাদের আমলনামায় কবুল করেন, তাদেরকে মাফ করে দিন যারা তওবা করলো এবং আপনার পথে যারা চলতে চায়। আল্লাহ যারা তওবা করে আপনার পথে চলতে চায়, আল্লাহ তাদের আমলনামায় আমাদের এই সওয়াবগুলো দিয়ে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন কেমন হাজি, কেমন তওয়াফ, কোন জায়গায় তওয়াফ। ফেরেশতাদের কথা বলছি না মানুষের কথা? ফেরেশতাদের কথা। ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে। শর্ত হলো, শর্ত হলো ফাগফির লিল্লাযিনা তাবু ওয়াত্তাবাউ সাবিলাকা। আল্লাহ দয়া করে তাদের আমলনামায় সওয়াব দেন, তাদেরকে মাফ করেন যারা তওবা করবে এবং আপনার পথে চলবে। কার পথে? কার পথে? ওয়াত্তাবাউ সাবিলাকা, আপনার পথের অনুসরণ করবে, আপনার পথের আর ইত্তেবা করবে, আর যারা তওবা করবে। রাজি আছি তওবা করতে? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহিল। অনেকে দোয়াটা পড়তে চায় না, আবার মারা যায় কিনা। এটা হলো হুজুরকে ডেকে পড়াইতে হয় যেদিন যায় যায় অবস্থা। এটা তওবা না, এটা এটা তওবা না, এটা হলো একটা দোয়া, ইস্তেগফার, গুনাহ মাফের দোয়া। কি মাফের দোয়া? তওবা ভিন্ন জিনিস, তওবা ভিন্ন জিনিস। চারটা জিনিস মিলে তওবা হয়। আমার এখানে মাইক্রোফোন আছে, এটাকে মাইক্রোফোন বলা হয়। এইখানে মেশিন আছে, এটাকে মেশিন বলা হয়। উপরে এখানে একটা হরেন আছে, এটাকে হরেন বলা হয়, এটাকে তার বলা হয়। তো মাইক কোথায়? সবসময় শুনছি মাইক, উপরেরটা হরেন, উপরেরটা বলবেন হরেন, ওটার পিছনেরটা বলবেন এর ইউনিট, সামনেরটা বলবেন এর চুঙ্গা। কি বলবেন? মাইক কোথায়? সব মিলে মাইক, সব মিলে, সব মিলে কি মাইক, সব মিলে মাইক। পোলার চাল, পোলার চাল, একটু তেল, একটু মশলা, একটু পানি, আবার একটু আগুন, সব মিলে পোলাও, সব মিলে পোলাও। নাকি একটা জিনিসই বিরিয়ানি হয়? হয়। চারটা জিনিস মিলে তাওবা হয়। বলুন আল্লাহু আকবার, আল্লাহ। কয়টা জিনিস মিলে? আমার মা বোনেরা, আমার ভাইয়েরা, যারা যেখানে আছেন, আমার আফসোস হয় নামাজ পড়তে যেতে পারলাম, অনেক কষ্ট হলো, মসজিদে যাওয়া আসা কষ্ট হয়েছে, এত মানুষ হয় বয়ান শুনে আসে নাই, নয়তো বয়ান শুনে বাড়ি চলে গেছে, কোরআনের তেলাওয়াত শুরু হয়েছে। আবার আফসোস লাগে, এদেরকে কয়দিন পরে নির্বাচন আসবে, দেখেন মিছিলে আছে, থাকবে না? নগদ লাভ, সবচেয়ে নগদ হলো কবর, সবচেয়ে কাছে হলো মউত, সবচেয়ে কাছে হলো আল্লাহ। ঠিক কিনা? ঠিক কিনা? একটা মুহূর্ত, একটা মুহূর্ত আমার রব যদি ভিন্ন দিকে তাকান, জায়গায় ব্রেক হয়ে যাবে, এক সেকেন্ডের জন্য দাঁড়ায় থাকার ক্ষমতা নাই। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুমি যেদিকে তাকাও ওইদিকে আমি আছি। আল্লাহ বলেন তুমি যেই দিকে মুখ করো ওইদিকে আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফেরেশতাদের দোয়া, এ দোয়া ফেরেশতারা জানেন না, ফেরেশতাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে। এ দোয়া ফেরেশতারা করেছে, তোমরা জানতে না। আমি এমন কিতাবে লিখে দিয়েছি, এমন কিতাবে বর্ণিত, এই কিতাব কিয়ামত পর্যন্ত সকল জাতির কাছে পৌঁছে যাবে।
আমার বন্ধুরা, চারটা জিনিস মিলে তওবা। এক নাম্বার হলো অপরাধ স্বীকার করতে হবে। রব্বুল আলামিন, আমি অপরাধ করেছি। রব্বানা যালামনা, রব্বুল আলামিন আমি অপরাধ করে বসেছি। ইমাম।